বিশ্ব রাজনীতিতে এখন যেন মাতসান্নায় শুরু হয়েছে। দুর্বল দেশগুলির উপর কেন টার্গেট করা হচ্ছে, কেন আক্রমণ করছে আমেরিকা, সেই নিয়ে বিশদ আলোচনা। খোদ একটা সার্বভৌম দেশের প্রধানকে তুলে নিয়ে গেলেন আমেরিকার ডেল্টা ফোর্সের মাধ্যমে, নিজের দেশে তুলে নিয়ে গেলেন। ভেনেজুয়েলাকে আক্রমণ, শুধু ভেনেজুয়েলাকে আক্রমণ করে ক্ষান্ত হননি, কলম্বিয়া, মেক্সিকো, কিউবা, বিশ্বের ল্যাতিন আমেরিকার এই দেশগুলিকেও হুঁশিয়ারি দিয়েছে। গ্রিনল্যান্ডকেও নিজেদের দখলে নেওয়ার কথা বলেছে। প্রথমে জানবো ভেনেজুয়েলাকে কেন আক্রমণ করছে আর বিশ্বের অন্যান্য ছোট দেশগুলিকে কেন হুঁশিয়ারি দিচ্ছে। প্রথমত ভেনেজুয়েলাকে আক্রমণ বা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে তাদের হেফাজতে নেওয়ার বড় কারণ নিরাপত্তা বা মাদক পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ আনলেও আমেরিকা যতই তাদের অভিবাসন থেকে শুরু করে মাদক পাচার, নিরাপত্তার জন্য হুমকির কথা বলুক না কেন, তাদের মূল টার্গেট ভেনেজুয়েলার মাটিতে থাকা তৈল সম্পদ। এবার গেল ছোট দেশগুলি, কিউবা, কলম্বিয়া, মেক্সিকোর মতো দেশগুলিকে কিংবা গ্রিনল্যান্ডকে নিজেদের দখলে নিয়ে আসার কথা কেন বলেছে? তার কারণ হচ্ছে এখন রাশিয়া অনেক উন্নত দেশ, সে সরবরাহ দিক দিয়ে, সামরিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, চীনও তাই অনেক প্রযুক্তি অনেক উন্নত হয়ে গেছে চীনের। তো তাদেরকে সেহেতু সরাসরি আক্রমণ করতে পারছে না, তাই ছোট দেশগুলিকে আক্রমণ করার মাধ্যমে চীন বা রাশিয়াকে একটা বার্তা দেওয়ার চেষ্টা, যে আমেরিকা জানান দিতে চাইছে যে দেখো আমরা কত শক্তিশালী, আমরা চাইলে ভেনেজুয়েলার মতো ভেনেজুয়েলার প্রধানকে আমরা নিজের দখল নিতে পেরেছি, ওই ছোট দেশগুলোকেও নিতে পারি, প্রয়োজনে রাশিয়া বা চীনের মতো দেশগুলির সঙ্গেও আমরা সমান টক্কর দিতে পারি। ভেনেজুয়েলার সঙ্গে যে কাজটা করেছে, বিশ্বের বাজারে এখন নিন্দিত, সমালোচনার মধ্যে পড়েছে আমেরিকা। এখন তারা কতটা পিছু হটবে সেটা পরের বিষয়, তবে আমেরিকা যে ছোট দেশগুলির উপর হুমকি হুঁশিয়ারি দিয়ে চলেছে এবং ভেনেজুয়েলাকে আক্রমণ, তার প্রেসিডেন্টকে নিজেদের হেফাজতে নেওয়ার পর তাদের আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে গেছে। দেখা যাক কি হয়। আর আপনাদের যদি কিছু মনে হয় আপনি অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার কোনোদিন কোনো পর্বে হাজির হব। ভালো থাকবেন।